Chicken stew এই নামটির সাথে সকলেই প্রায় পরিচিত, অনেকে ভীষণ ভালো বানানো। তবে আমি আজ আমার পদ্ধতিটি শেয়ার করছি, আপনারা দেখে বলবেন যে কেমন হয়েছে। নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন স্ট্যু। রেসিপিটির জন্য বেশ কিছু সবজি কেটে নিয়েছি, আর সবজি এরকম বেশ বড় বড় করেই কেটেছি। যেমন একটা বড় সাইজের আলুর খোসা ছাড়িয়ে নিয়ে দু টুকরো করে নিয়েছি, গাজর, এছাড়া বিনস, পেঁপে এবং টমেটো। মিডিয়াম সাইজের টমেটো মাথাটা কেটে নিয়ে দু টুকরো করে নিয়েছি। সবজির পরিমাণ নিজেদের প্রয়োজন মতো কম বা বেশি করে নেওয়া যেতে পারে। আর এদিকে চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চিকেনের পিসগুলো একটু বড় বড় করেই নিয়েছি। ওজন হিসাবে 700 গ্রাম চিকেন রয়েছে। এই রান্নাতে যে ফোড়ন ব্যবহার করব তার ভূমিকা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। দুটো তেজপাতা, দুটো বেশ বড় টুকরো দারুচিনি, তার সাথে হাফ চা চামচ গোটা গোলমরিচ, হাফ চা চামচের একটু কম লবঙ্গ নিয়েছি, আর লাগছে ছোট এলাচ, 5টা ছোট এলাচ নিয়েছি। অন্যদিকে গ্যাসে কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো বাটার। এটা জমে রয়েছে, গরম কড়াইতে দিলে আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। প্রথমে এই অল্প পরিমাণ বাটারই দেব, কারণ শেষের দিকে আরও খানিকটা বাটার ব্যবহার করব। বাটার সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবার যে ফোড়নটা রেখেছিলাম সেই ফোড়নটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাটারের সাথে যখন ফোড়ন ভাজা হবে তখন খুব সুন্দর একটা গন্ধ বেরাবে, আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে থাকবে, নাহলে বাটার আবার পুড়ে যাবে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়বে তখন দুটো একটু বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ কিন্তু লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, পেঁয়াজের কালারটা একটু অফ হোয়াইট হবে, মানে ধরুন 30 থেকে 40 সেকেন্ড ভাজা হবে, তখনই রসুন কুচি এবং আদা কুচি দিয়ে দেব। এখানে একটা মিডিয়াম সাইজের রসুন যা কুচি করে নিয়েছি, আর আদাও এখানে 2 ইঞ্চি পরিমাণ রয়েছে যেটা খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। এই আদা রসুন দেওয়ার পর আরও 30 থেকে 40 সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। এবার চিকেনের পিস দিয়ে কিছুক্ষণ ওই 1 থেকে 2 মিনিট মতো এই পেঁয়াজ, আদা, রসুন এবং ফোড়নের সাথে ভাজা ভাজা করব। আর এই কাজটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে। 2-1 মিনিট পর আমি এই বড় বড় করে যে আলু কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর তার সাথে 4-5টা মতো ছোট সাইজের পেঁয়াজ, গোটা গোটা পেঁয়াজই রেখেছি সেটা দিয়ে দিলাম। এই চিকেন স্টুতে এরকম গোটা গোটা পেঁয়াজ খেতে কিন্তু খুব ভালো লাগে, তবে পেঁয়াজগুলো কিন্তু সাইজে ছোট হতে হবে। আলু এবং পেঁয়াজ প্রথমেই দিয়ে দেওয়ার কারণ হলো, যেহেতু আলু বড় বড় করে কাটা রয়েছে তাই একটু সময় লাগবে সেদ্ধ হতে, আর পেঁয়াজটাও তাই, গোটা পেঁয়াজ সেদ্ধ হতে একটু সময় লাগবে। এবার আমি লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। তো ঝালটা অবশ্যই নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। সব কিছু আমি এই 2-1 মিনিট মতো এরকম নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি তো এই রান্নাতে কষানোর প্রয়োজন নেই। লো ফ্লেমে 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখলেও দেখুন চিকেন থেকে কিন্তু জল বেরোয়নি, কারণ আমি এখনও নুনের ব্যবহার করিনি।
তো একটু নাড়াচাড়া করে এবার বাকি যে শক্ত সবজিগুলো রয়েছে যেমন পেঁপে, গাজর, এই দুটো দিয়ে দিলাম। আর বিনস এবং টমেটো এটা পরে দেব। এবার দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণ মতো নুন। এর ফলে সবজি থেকে জলও ছাড়বে এবং সবজি সেদ্ধ হয়ে যাবে। আর এই রান্না আগেই বলেছি বেশি কষানো ভাজাভুজির প্রয়োজন নেই, এই রান্নাতে সেটার প্রয়োজনও পড়ে না। আবার ঢাকা দিয়ে রাখলাম প্রায় 10 মিনিট মতো। আর 10 মিনিট পর যখন ফিরে এলাম, দেখুন এবার যেহেতু নুন দেওয়া হয়েছে কতটা জল বেরিয়েছে। আর এই জলে এবং ভাপে সবজিগুলো প্রায় 60% মতো সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি গরম জল। জলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ এর মধ্যে সবজিগুলো বেশ খানিকটা আরও সেদ্ধও হবে। আর তাছাড়া স্টু তো একটু পাতলাই হয়, খুব ঘন তো স্টু হয় না। আমরা নর্মালি যে মাংসের ঝোল করি স্টু তার থেকেও পাতলা হয়। আর এখানে একটা কথা বলে রাখি, এই রান্নাতে অবশ্যই গরম জলই ব্যবহার করবেন। আর আরেকটা কথা, এই রান্নাতে হলুদ পড়বে না। ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো রঙটাকে সুন্দর করার জন্য, খুব সামান্য। একবার মিশিয়ে নিলাম। ওদিকে যে বিনস এবং টমেটো রয়েছে সেটা এই সবজিগুলো একদম যখন সেদ্ধ হয়ে যাবে তখন দেবো, কারণ টমেটো সেদ্ধ হতেও সময় লাগে না আর বিনসও তাই। ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 15 থেকে 20 মিনিট মতো, মানে যতক্ষণ না সবজিগুলো সব সুন্দর সেদ্ধ হচ্ছে। দেখুন আমি যতটা জল দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই কমে এসেছে আর সব সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস এবং টমেটো। এই বিনস এবং টমেটো দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো লো ফ্লেমে ঢেকে রাখবো, যাতে এগুলো একটু নরম হয়ে যায়। এই রান্নার পদ্ধতিটাই এরকম, কোনো কষানোর ব্যাপার নেই, ভাজাভুজির ব্যাপার নেই, শুধু ঢেকে ঢেকে আপনাকে খুব সুন্দর করে সেদ্ধ করে যেতে হবে। 2 থেকে 3 মিনিটের জন্য আমি আবারও ঢেকে দিলাম। আর 3 মিনিট পর ফিরে এলাম। এখন এখানে টমেটো এবং বিনসগুলোও তো সেদ্ধ হয়ে গেছে। এবার সুন্দর ফ্লেভারের জন্য আমি একটা ছোটো সাইজের ক্যাপসিকাম 4 টুকরো করে দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, কিন্তু দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে আর স্বাদ তো বাড়েই। যেহেতু এর মধ্যে অনেক রকমের সবজি রয়েছে তাই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য একটু চিনি দিয়েছি। এটা দিয়ে দেখবেন রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার যে বিশেষ উপকরণগুলো যোগ করব তার জন্যই কিন্তু এই স্টুয়ের স্বাদ দ্বিগুণ নয় 4 গুণ পরিমাণে বেড়ে যাবে। 2 হাতা গরম দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভরে বাটার। দুধটা যেহেতু গরম রয়েছে বাটারটা এর মধ্যে খুব সুন্দর মেল্ট হয়ে যাবে। 1 চা চামচ ভরে গোলমরিচের গুঁড়ো আর একটু থিকনেসটাকে বাড়ানোর জন্য আমি 2 চা চামচ ময়দা দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব যাতে এর মধ্যে কোনো দলা বা লাম্পস না থাকে। এই চিকেন স্টু কিন্তু ভীষণ হেলদি একটি খাবার, বাচ্চা বা বড় সকলের জন্যই ভীষণ হেলদি এবং উপকারী। তাছাড়া জ্বর, সর্দি, কাশির সময় অনেকে মুখে রুচি থাকে না, তো এইভাবে যদি চিকেন স্টু বানিয়ে খান তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তাছাড়া এর মধ্যে তেল, মশলা এইসব তো প্রায় নেই বললেই চলে, সেই জন্য যারা ওয়েট লস করছেন তারা অবশ্যই নিজেদের ডায়েটে এটি রাখতেই পারেন। দুধ, বাটার, গোলমরিচের মিশ্রণটা চিকেন স্টুর উপর ছড়িয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে 1-2 মিনিট শুধু ফুটিয়ে নেব। 1 থেকে 2 মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর তারপর ওভাবেই ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, অথবা যখন পরিবেশন করব তার আগেই ঢাকাটা খুলব। এই চিকেন স্ট্যু পাউরুটির সাথে সব থেকে বেশি ভালো যায়। পাউরুটিতে বাটার লাগিয়ে তা টোস্ট করে এই চিকেন স্ট্যুর সাথে পরিবেশন করুন, অথবা বাড়িতে তৈরি আটার রুটির সাথেও খেতে বেশ ভালো লাগবে। সাথে একটু শসা কুচিয়ে রাখুন স্যালাড হিসাবে। আর এই স্টুতে এরকম ছোট ছোট পেঁয়াজ অবশ্যই ব্যবহার করবেন, এটা খেতে দারুণ লাগে। পেঁয়াজ গলে একদম মাখনের মতো নরম হয়ে যায় আর দুর্দান্ত লাগে খেতে। রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।